কথা কি জানেন তো, এই দুনিয়ায় যারা মিথ্যেবাদী তারা সবার কাছে ভালো হয়ে যায়, আর যারা সত্য কথা বলে তারাই সবার কাছে খারাপ হয়ে যায়। খারাপ হওয়ার কারণ তো আছে। যারা সত্যবাদী তারা যে সত্যি কথা বলে, তারা অন্যায়কে কখনো সাপোর্ট করে না, অন্যায়কে মেনেও নেয় না। হ্যাঁ, তাই তারা সবার কাছে খারাপ। ওই যারা মিথ্যুক তারা তো ঘন ঘন রূপ বদলায়, তারা সামনে আপনার প্রশংসা করবে আর পেছনে বাঁশ দেওয়ার চেষ্টা করবে, আপনার পেছনে ছুরি বসাবার চেষ্টা করবে, আর সামনে আপনার এত প্রশংসা করবে আপনার মনে হবে এই মানুষটাই হচ্ছে সব থেকে বিশ্বস্ত। মানে ওই একটা কুকুরকে আপনি 10 দিন খাইয়ে দেখবেন, সে 10 বছর কি তারও বেশি আপনার কাছে অনুগত হয়ে আছে, এতই প্রভু ভক্ত, এতই ভালোবাসবে। আর মানুষকে ভাই, মানুষকে 10 দিন কি, আপনি 10টা বছর উপকার করুন, তার 10টা বছর তাকে খাওয়ান, যেই হাতটা গুটিয়ে নেবেন, যেই আর তাকে খাওয়াতে পারবেন না, যেই আর তাকে হেল্প করতে পারবেন না, ফোঁস করে উঠবে, বলবে, কি করেছিস তুই আমার জন্য, সামান্য একটু ভুল হলে। হ্যাঁ, তো বাদ দেন, যাই হোক, আপনি আপনার কর্তব্য করে যান। আপনি যদি সৎ পথে থাকেন ভাই, সৎ পথেই থাকুন। ওই মিথ্যে সম্মান কোনো প্রয়োজন নেই ভাই। যে মানুষটা আজ আপনার সামনে মাথা নত করে দাঁড়িয়েছে না, আপনার টাকার ভয়, আপনার ক্ষমতার ভয়, আপনার পাওয়ারের ভয়ে, ভাই সেই মানুষটা একটা সময় দেখবেন আপনার সামনে মাথা তুলে কথা বলবে, যখন আপনি হাতটা গুটিয়ে নেবেন, আপনি যখন দিতে পারবেন না, আপনি যখন তার বিপদে পাশে থাকতে পারবেন না, সেই মানুষটার কাছে আপনি সব থেকে খারাপ মানুষ হয়ে যাবেন। বড্ড খারাপ মানুষ ভাই, মানে আপনার মতো খারাপ মানুষ আর এই তল্লাটে নেই, এই দুনিয়ায় নেই। এই যে দিতে পারছেন না, তবে তাই বলে কি আপনি কারোর উপকার করবেন না? লোকে কষ্ট দিচ্ছে, লোকে আঘাত করছে, না প্রিয় বন্ধু, উপকার করুন, মানুষের বিপদে পাশে থাকুন, আপনি আপনার দায়িত্ব পালন করুন, আপনি আপনার কর্তব্য পালন করুন। এবার বাকিরা কে মানে কার কর্তব্য কিভাবে আপনার প্রতি পালন করছে ওটা বিধাতার ওপর ছেড়ে দিন। বিধাতার ওপর ভরসা রাখুন ভাই, বিধাতা আছেন, বিধাতা আছেন ভাই, না হলে দিনরাত হতো না। সে আপনি মানুন বা নাই মানুন, বিধাতা কিন্তু আছেন, সৃষ্টিকর্তা আছেন ভাই। তার উপরে না কেউ ছড়ি ঘোরাতে পারে না, তার উপরে কেউ কথা বলতে পারে না। আমরা অনেকেই ভবিষ্যৎ নিয়ে অনেক প্ল্যান করে ফেলি, কিন্তু দেখবেন সবটা কি সাকসেস মানে অর্জন করতে পারি, মানে সমস্ত স্বপ্নগুলো হয় না, কারণ সৃষ্টিকর্তা চান না তাই। আর জীবনে যদি আমরা কিছু হারিয়েও থাকি, সেটা আমি বলবো বিধাতার আশীর্বাদ, কারণ বিধাতা চান না, কারণ সেই মানুষটা আমাদের জন্য উপযুক্ত নয়। সেই মানুষটা যদি মানে আমরা যদি জোর করে কিছু করি, মানে যেটা আমাদের হচ্ছে মানে বিধাতার যেটা সৃষ্টি রয়েছে বা বিধাতার যেটা লিখন রয়েছে তার বাইরে যদি আমরা জোর করে করতে যাই, ঠকবো, ঠকবো আমরা, বুঝলেন? মেনে নিতে হয় কিছু কিছু জিনিস যেগুলো হচ্ছে আপনাকে মেনে নিতে হয় যে হ্যাঁ ঠিক আছে, এভাবেই আমাকে সামনের দিকে এগোতে হবে। হা হুতাশ করে টেনশন করে কোনো লাভ নেই। সমস্যা এলে সাহসের সহিত সমস্যার মুখোমুখি হতে হবে। সমস্যাকে দেখে ভয় পেয়ে পিছিয়ে এলে চলবে না, সাহস অর্জন করে সামনের দিকে এগিয়ে যান। আর সমালোচক থাকবে, দু চারজন মানুষ থাকবে, তারা আপনার পেছনে লাগার চেষ্টা করবে। তারা হচ্ছে নিজেদের হচ্ছে করার মতো কিছু সামর্থ্য থাকে না, নিজেদের থেকে কিছু করতে পারে না, এর পেছনে লাগবে, ওর পেছনে লাগবে। আপনি তো ভালো কিছু কাজ করছেন, আপনাকে টেনে ধরার চেষ্টা করবে, আপনার সামান্য ভুল ত্রুটিগুলোকে নিয়ে বিশাল মানে সমালোচনা আলোচনায় বসবে। তাদের কাজ তারা করুক, আপনি আপনার কাজ করবেন। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।